কুকুর বাজায় টুনটুনি, বানর বাজায় ঢোল, টুনটুনিতে টুনটুনালো ইঁদুর বাজায় খোল। সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখো না খোকনমণি। খোকা যাবে শিকার করতে দূর গায়ের বনে, লাল জুতা লাল মোজা দিয়েছেন বাবা কিনে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানি মনে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। খোকা ঘুমালো পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? সোনা নাচে কোনা, বদল বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। এক যে আছে শিয়াল, তার।